এরপর প্রশ্ন হলো, আমরা দেখি যখন কোনো লোক মারা যায়, জানাজার নামাজের পরে খাটের চার কোনায় চারজন ধরে নেয়, কিন্তু কথা হলো এই যে দশ কদম হাঁটার পর খাটের কোনা পরিবর্তন করে, এরকম করে চারবার পরিবর্তন করে চল্লিশ কদম হলে স্বাভাবিকভাবে হাঁটে, এটা কতটুকু শরীয়ত সম্মত একটু বিষয় দিলে ভালো হতো। এ বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি বিভিন্ন প্রশ্নোত্তর সেশনে। দেখেন, জানাজার লাশ, মৃত মানুষের লাশ দাফন যারা করে তারা তাদের মধ্যে এক ধরনের গাম্ভীর্য থাকবে, ভীতিকর একটা পরিস্থিতি থাকবে। সাহাবীরা যখন লাশ বহন করতেন খুব নীরব হয়ে যেতেন, নিস্তব্ধ হয়ে যেতেন, তারা ভাবতে থাকতেন যে আমাদেরকে এভাবে একসময় বহন করা হবে। এই দশ কদম পর পর পরিবর্তন করা, গনে গনে এই কদম গোনা এবং আপনার এটাকে পরিবর্তন করার এই যে কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি, তাহলে আপনি কল্পনা কখন করবেন মৃত্যু নিয়ে? আপনার জীবনের বাস্তবতা নিয়ে আপনি ধ্যান কখন করবেন? বিধায় এটা উচিত না। তাছাড়া কোনো কোরআন হাদিসের কোথাও বলা হয়নি যে মৃত ব্যক্তিকে লাশ বহন করতে হলে দশ কদম পর পর পাল্টাইতে হবে। এগুলো কে বা কারা চালু করে দিয়েছে, এগুলোর কোনো প্রুফ বা এগুলোর কোনো ভিত্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না। এগুলো আমাদের সমাজে চলে আসছে, আমাদেরকে সুন্নতে ফিরে আসতে হবে, মন গড়া বা চলে আসা জিনিস নয়।